তো নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ব্লগ চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আবার আজকে একটি ছোট্ট ফ্যামিলি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর অনেক বন্ধুরা কমেন্ট করছে যে দাদা খেয়ে দিয়ে কি আপনার কাজ নেই, খালি এই বাড়িতে কি করছো না করছো এইসবগুলো শেয়ার করছো। দেখুন, সোশ্যাল মিডিয়াতে আমরা যে ভিডিওগুলো দেখি, আপনারা একবার ইউটিউব ফেসবুক খুলে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই প্রশ্নের উত্তর পুরো জলের মতো পরিষ্কার। দেখবেন একটা মেয়ে বসে বসে চুল বাঁধছে, খালি সে বেঁধেই যাচ্ছে, রোজ সেই ভিডিওই দিচ্ছে। তো তাহলে আপনারাই বলুন, তার ওই চুল বাঁধছে ওইটা দেখে আমরা কি বুঝবো? বোঝার কিছু নেই, জাস্ট এন্টারটেনমেন্ট, ঠিক আছে? যে যত এন্টারটেনমেন্ট দিতে পারবে তার ভিডিও তত চলবে, ঠিক আছে? আর সবাই কিন্তু ফোন ঘাঁটে, তাদের ইচ্ছা না থাকলেও অনেক কিছু ভিডিও কিন্তু তাদের সামনে এসে হাজির হয়। তো এখন গরমকাল, মানে প্রচণ্ড রোদের তাপ, সেই জন্য বাড়িতে আছে ছোটো ছোটো ফ্যামিলি ব্লগ শেয়ার করেছি। কেন জানেন? চ্যানেলগুলোতে চ্যানেলগুলোতে এই ধরনের ভিডিও শেয়ার করার কারণটা হচ্ছে চ্যানেলের রিচগুলোকে ধরে রাখতে হয়। যদি আমি ভালো কন্টেন্ট না পাই, সবসময় তো ভালো কন্টেন্ট পাওয়া সম্ভব নয়, সময় পরিস্থিতি অনুযায়ী কখনো কখনো অন্য ক্যাটাগরি কন্টেন্টও দিতে হয় চ্যানেলে। এর ফলে কি হচ্ছে, হয়তো অডিয়েন্সরা এই ধরনের ভিডিওগুলো দেখছে না, কিন্তু চ্যানেলের রিচটাকে ঠিক রাখার জন্য আমাদেরকে ভিডিও আপলোড করতেই হবে। যারা যারা ভিডিও আপলোড করছে না, ভাবছে যে বক্সের চ্যানেল, আমার বক্সের ভিডিও পাচ্ছি না, কি ভিডিও দেবো, তাদের জন্য আমি বলছি যে যদি এই ধরনের ভিডিও দাও তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের রিচটা ঠিক থাকবে। রিচটা ঠিক থাকলে কী লাভ, যখন বক্সের ভিডিও দিবে তখন সেটাতে ভিউজ জেনারেট হয়ে যাবে। কিন্তু যদি ভিডিও না আপলোড করে, পনেরো দিন কুড়ি দিন যদি ভিডিও আপলোড বন্ধ থাকে চ্যানেলটা, তার রিচটাই তো ডাউন হয়ে যাবে। তখন ভালো তুমি বক্সের ভিডিও দিলেও কিন্তু সেখানে ভিউজ আসবে না, এই হচ্ছে কারণ। তো সেই জন্য আরেকটা কথা বলি, অনেকে বলে ক্যাটাগরি, আরে ভাই আমাদের ক্যাটাগরিটা বক্সের বলে কোনো ক্যাটাগরি হয় না, ঠিক আছে? ডিজে বক্সের কোনো ক্যাটাগরি হয় না। এগুলো হচ্ছে অনেকে নাইনটি পার্সেন্ট সবাই কী করেছে, পিপল অ্যান্ড ব্লগ, ব্লগ মানে হচ্ছে ব্লগ চ্যানেল, অর্থাৎ এখানে ব্লগিং করতে হবে, সেটা আমরা বক্সকে কেন্দ্র করে করি, ঠিক আছে? তো বক্স দেখতে যারা ভালোবাসে তাদের জন্য এই চ্যানেল। আর জাস্ট চ্যানেলের রিচ ধরে রাখার জন্য আমি ফ্যামিলি ব্লগগুলো মাঝে মাঝে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, আজকে বাড়িতে রয়েছি, আর বাড়িতে এখন আমাদের আর ছোট্ট টিমের সাউন্ড কী করছে সেটা দেখাবো আপনাদেরকে। দেখি তো একটু কি করছে। এই তো,
আজকে মাছ মাংস কিছুই নাই, ডাল দিয়ে।
এ বাবা, শুধু ডাল দিয়ে খাচ্ছ, অনলি ডাল। এবার সব তো খেয়ে নিয়েছো, তুমি ডাল দিয়ে, টকের ডাল তো বাবা, আম দিয়ে টকের ডাল, তাই তো?
হ্যাঁ, ভালো লাগে না।
না, টকের ডালটা ভালো হয়েছে তো? ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। কালকে পুজো হয়েছে তো, ওই জন্য আজকে দিনে নিরামিষ খাও, কালকে তোমাকে মাছ মাংস চিকেন লেগ পিস সব খাওয়াবো।
কালকে খাসি খাওয়া হবে।
ওরে বাবা, এসব কিছু পছন্দ নয়, বলছে কালকে খাসি খাওয়াতে হবে, আমার খরচা বাড়িয়ে দিল। আর কচি মানে তুমি বলো, তুমি কি দিয়ে খাচ্ছ?
এসব দিয়েও খাওয়া যায়।
তোমার তো পাত খালি, এসব দিয়ে খাওয়া যায় না তো কি দিয়ে খাওয়া যায় বাবা?
ওর খাওয়া হয়ে গেল, ভাত খালি খাওয়া হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এখন আমাদের তোমাদের বৌদি কি করছে দেখি, কি চটকাচ্ছ গো?
অলরেডি খাওয়া গেছে।
আমাকে আবার কি খাওয়াবে গো?
আমি আজকে যেহেতু কাল হচ্ছে পুজো হয়েছিল, সেই জন্য আজকে নিরামিষ রান্না হয়েছে, আজকে
তোমাকে আলুর মাছ খাওয়ানো হবে,
হুম,
নিরামিষ।
তোমাকে আলুর মাছ খানাবে।
আচ্ছা ঠিক আছে। কি চটকাচ্ছ কি?
আজকে হচ্ছে এই যে এটা হচ্ছে আলু আর করলা, আলু করলা লঙ্কা তেল দিয়ে মাখা টক আমের ডাল আর পুঁই শাকের চচ্চড়ি
হুম, বাস বাস বাস, আমের ডালটা আমার ফেভারিট। কি বন্ধুরা আপনারা বলুন তো এই গরমেতে আম ডাল ফেভারিট কিনা?
আর গ্যাসের চচ্চড়ি।
আর কড়াতে একটা কিছু হচ্ছে মনে হয়, কড়াই কি হচ্ছে?
ওটা হচ্ছে পুঁই পুঁই শাকের চচ্চড়ি।
পুঁই শাক।
হ্যাঁ,
আর এখানে বড়া ভাজা আছে, একটা খাই।
আমাকে দাও।
বড়া ভাজা খাবি?
হ্যাঁ,
ঠিক আছে, নিরামিষ তো তাই।
আমার ফেভারিট।
দাও, ও দিদিকে কিছু দেবে না, দিদিকে দিতে গেলেই নিয়ে নেবে।
গরমে কিন্তু রিচ খাওয়াটা খাওয়াটা উচিত নয়, একাদিন নিরামিষ খাওয়াটা উচিত।
হচ্ছে আমাদের হিরো, তাই তো বাবু?
এই দুপুরে দেড়টা বেজে গেছে প্রায়, যেতে পারছে তাড়াতাড়ি করে বলছি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই।
এক নম্বর ওয়ান।
দিয়ে এখন অনেক কাজ বাকি, সব গোছ গাছ করতে হবে, সব পড়ে রয়েছে, বাসন কুসন সব পড়ে রয়েছে, সব গোছ গাছ করবো।
কেমন করছো তুমি? হুম। আর তোমার বাবা না কি এসে বলছিলে যে?
হ্যাঁ আসবে।
বাবা তো কালকে আসতে পারেনি, আজকে বলেছি, বাবাকে বললাম যে তুমি আসো, আসোনি তো তোমার জন্য প্রসাদ রেখেছি।
হুম,
মামা মেরে পিঠ লাল করে দিল।
ঠিক আছে, বাবা বললো চেষ্টা। লাল করে
ঠিক আছে, যা যা অন্যায় করেছে শোনাও, যা যা অন্যায় করেছে মা সবগুলো দাদুকে বলে দিবি, ঠিক আছে? তারপর দাদু একটা লাঠি নিয়ে এসে কি করবে?
মায়ের পিঠে ঢ্যাপ ঢ্যাপাই মারবে।
কিরম কিরম করে মারবে? সেপাক সেপাক করে দিবে, তাই তো? ঠিক আছে। আর আজকে পড়াতে আসবে স্যার, পড়বি তো? হ্যাঁ ঠিক আছে। তো চলুন আজকে জাস্ট ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম, আর এখন দুপুরবেলা বাড়িতে এরপর খাওয়া দাওয়া করবো। তো চলুন দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক বন্ধুরা বক্সের কন্টেন্ট পাচ্ছে না, কি করবে কি করবে আপলোড করছে না, তো তাদেরকেও একটা বলবো ভাইরা, তোমরাও আর নিজেদের ফ্যামিলি ব্লগগুলো আপলোড করতে পারো চ্যানেলে, কোনো অসুবিধা নেই, কারণ চ্যানেলের ক্যাটাগরি তো পিপল অ্যান্ড ব্লগ, তাই না? তো চলুন বন্ধুরা আজকে ভিডিও এখন পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।